প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। কোনো রকমের বেলাবেলির ঝামেলা ছাড়াই আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা পরোটার রেসিপি। আর এটা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন অথবা সকালে ঝটপট নাস্তা হিসেবে এটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়ে তৈরি করতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এটা মিষ্টি করবে না কিন্তু স্বাদ বাড়িয়ে দেবে। তো একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা মোটামুটি পাতলা করেই তৈরি করতে হবে। তো প্রথমে আমি এক কাপ পানি দিয়েছি। তো এই ব্যাটারটা তৈরি করতে আমার দুই কাপের মতো পানি লেগেছে। তো এটা তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঠিক এরকম পাতলা হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গেছে। ব্যাটারটা আমি এক পাশে রেখে দিচ্ছি। তো এদিকে একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ, সাত আটটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর একটা টমেটো কুচি করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি করে, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু একসাথে হাত দিয়ে একটু মেখে নরম করে নেব। তো এটা মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটা ডিম। আমি ডিমগুলো ভেঙে তারপর দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ডিমের মিশ্রণটা প্রায় মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। এই চাট মশলাটা দিলে নাস্তাটা খেতে অনেক মজা হয়। তো আপনারা চেষ্টা করবেন এই চাট মশলাটা দেওয়ার জন্য, এটা দিলে সুন্দর একটা ফ্লেভারও আসে। তো চাট মশলাটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা মেশানো হয়ে গেছে। এটা একপাশে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পরোটা প্যানের মধ্যে লেগে না যায়, ইজিলি উঠে আসে, তাই একটু তেল ব্রাশ করে দিচ্ছি।
তো এখন আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে এখান থেকে ব্যাটার নিয়ে নিচ্ছি। তারপর প্যানের মধ্যে দিয়ে চারপাশে একটু ছড়িয়ে দিব। ব্যাস হয়ে গেছে। তো দেখুন এটার উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি উল্টে দিব। তো চারপাশ থেকে একটু উঠিয়ে নিচ্ছি। এখন এই রুটির উপরে আমি তেল ব্রাশ করব। তো সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, খুব বেশি তেল এখানে লাগে না। তো আবারও উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। তো পরোটাটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। এটা নামিয়ে আমি এখানে আরও একটু তেল ব্রাশ করে তারপর ডিমের মিশ্রণটা দিয়ে দিব। তো এখান থেকে আমি ডিমের মিশ্রণ নিয়ে নিচ্ছি। এখন এই ডিমের মিশ্রণের উপরে আমি পরোটাটা দিয়ে দিব। তবে তার আগে এখানে আমি একটু পেঁয়াজ, টমেটো এগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, দেখুন এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এভাবে আপনারা ঝটপট কিন্তু পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। দেখুন পরোটাটা কিন্তু একদম নরম, সফট, খেতে খুবই ভালো লাগে। এটার মধ্যে আর কিছুই লাগে না, এভাবে খালি খালি খেতেও খুব ভালো লাগে। ডিম দিয়ে ভাজা হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।